তো গাইস দেখতেই পাচ্ছ আমার আব্বু নতুন গাড়ি নিয়েছে। তো আব্বু তুমি গাড়ি চালানো জানো?
না মতো আমি গাড়ি চালানো জানিনি, শিখছি।
তো তুমি শিখছো?
হ্যাঁ,
তো তোমাকে কে শিখাচ্ছে?
এই আমার এই ভাইজান শিখাচ্ছে, মোস্তাকিন ভাই।
ও
তো দেখা যাক চালাতে পারে কি না।
তো ঠিক আছে, নতুন ড্রাইভার তুমি, আস্তে আস্তে চালাবা।
আর মানুষ মানুষের পেটে ধরে কি পড়ে তো সে কেউ শেখে না, আস্তে আস্তে শেখে। তো দেখা যাক আল্লাহর নাম নিয়ে গাড়ি চালাচ্ছি, যদি শিখতে পারি তো।
হ্যাঁ ভালো করে শেখো। তো কাকু ভালো করে শিখান আমার আব্বুকে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে লাও চালাও, দেখি পারে কেমন আব্বু।
আঙুল থাকবে, শুধু আঙুলটা, বুড়ো আঙুলের এই আঙুলটা মাথায় মাথায় ক্লাসে থাকবে, ঠিক আছে?
তো আমার কাকু শিখাচ্ছে,
হুম হুম
চাপো, ক্লাস চাপো, লাগাও, লুক করে লেগে যাবে।
এটা এটা আস্তে আস্তে ছাড়বার, এটা আস্তে আস্তে চাপ দেবো, চাপ দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখাই যাক।
বিসমিল্লাহ।
হোক বন্ধু, আবার স্টার্ট করো।
বন্ধ হয়ে গেল।
হয়ে গেছে। ওইটা চাপ দাও আস্তে, হ্যাঁ খুব বেশি না, হ্যাঁ হ্যাঁ ওইটা হালকা চাপ দাও, ওইটা হালকা চাপ দাও না, তো না গাড়ি লাফ মারবে।
এটা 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 চাপ দেওয়ার, এটা চাপ দেওয়ার, এটা খুলবো।
এটা পাটা তোলো। আরে বুঝতে পারছো না কেন?
তো গাইস দেখতে পাচ্ছ আব্বুর নতুন, তাই একটু প্রবলেম হবে। তো যখন শিখে যাবে তখন তো কোনো ব্যাপারই থাকবে না।
পাটা পায়ে
তো দেখাই যাক আব্বু পারে কিনা। তো চালাক, দেখাই যাক। এই যে আমার আব্বু যাচ্ছে যাচ্ছে, হচ্ছে হচ্ছে, এই তো চলে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই তো নাইস, চালাতে পারছি। এখন নতুন তো ভয় লাগবে, একটু একটু ভয় লাগবে।